তা আপনারা মনে হয় ভালোই আছেন, তাই লয়? তা আপনাদের সাদা শাপলা ফুলের বিল আর পদ্ম ফুলের বিল দেখালেও আমি কিন্তু লাল শাপলা ফুলের বিল দেখাইনি। তা আপনাদের আজকে লাল শাপলা ফুল বিল দেখানোর জন্য আমি কিন্তু হুন্ডা কোনা নিয়ে ভন ভন করে বাইর হয়েছি। তা আপনারা যদি এটি আসতে চান তাহলে নিন্দর থেকে উঠে বেন্না বেন্নাই কিন্তু এটি চলে আসা লাগবে। তাছাড়া কিন্তু এটি এসে আপনি ফুল ফোটা দেখতে পাবেন না। এই ফুল কিন্তু ফোটে রাতের বেলা, দিনের বেলা দেখবেন যে এই ফুলটা কিন্তু আবার সেই কলি হয়ে যায়। তা আপনারা যদি হুন্ডো নিয়ে বাইর হন তাহলে গুগল ম্যাপসে যা সার্চ দেবেন সোনাতলা পাকুল্লা, পাকুল্লা সার্চ দেওয়ার পর তারপরে আপনি শর্টকাট রাস্তা ধরে ঘিন ঘিন করে ঘুরতে চলে আসবেন। তা আমি শর্টকাট রাস্তা ধরে চলে যাচ্ছি, তা এমন রাস্তার মধ্যে চলে যাচ্ছি রে ভাই, এটা তো মনে করেন একদম আইলের রাস্তা। তারপর আমি 1 কিলো আসার পর দেখেছি হাইরে ধোধো করছে, কোনো মানুষজন তো কেউ নাই। তারপর দেখেছি দুটো মানুষ তোমার নেংটি মারে বাইর হলো। আমি করছি এই তো কাম বেন সারছে রে, আমাকে বেন আজ বসানি দেয়। তা দেখেছি তা লয়, এটি তারা বৃহৎ পানি সেচিচ্ছে। তারপর আবার সেই সুন্দর রাস্তা চলে আসলাম। এটকের রাস্তা দেখলে আপনার মন তো এমনিতেই ভরে যাবে। আর এই জায়গা যদি আপনারা সিএনজি চড়ে আসবে চান তাহলে bogura চেলোপাড়া সিএনজি স্ট্যান্ড থেকে আপনারা হরিখালির গাড়ি উঠবেন। ওঠার পর এটি হুয়া কুয়া ব্রিজের উপর দিয়ে একদম নাক বরাবর চলে আসবেন, একদম বাঁধের ওপর। বাঁধের ওপর এটি আসার সাথেই আপনারা এটি জিজ্ঞেস করবেন যে চালকান্দি কোনটি, যাই হোক চালালকান্দি না চালকান্দি, যাই হোক সেটাই কবেন, ভুলেও কবেন না দালালকান্দি, তাহলে কিন্তু আপনার ফুল তোলা আর হবে না। দেখবেন যে এটি আপনাকে ধরে বসান দিছে। তা এটি আসা মাত্র আপনারা রাস্তার উপর থেকে দেখতে পাবেন যে লাল শাপলা ফুলের দুই দুইটা ছোট্ট ছোট্ট এনা বিল, এটা পুকুর পাওয়া যাবে। তারপর এই জায়গাতে আসার পর দেখতে পাবেন যে কত রকমের ফুল এটি সুন্দর সুন্দর হয়ে ফুটে আছে। আর এই সুন্দর ফুল ফোটা দেখতে চাইলে আপনার কিন্তু ভোরে চলে আসা লাগবে। 10টা 11টার পর দেখবেন যে ফুল কিন্তু আবার সেই কলি হয়ে যাবে। তা এটি আসার পর আপনারা যত সম্ভব অল্প করে ফুল তুলবেন, আর যদি আপনারা বেশি করে ফুল তোলেন পরবর্তীতে যারা আসবে তারা কিন্তু আর ফুল দেখতে পাবি না। তাই অল্প করে ফুল তুলে নিয়ে আপনারা বাড়ির দিকে ঘাটা নেবেন। তারপর এটি এমুক অমুক চতুর্দিকে দেখবেন, দেখে তো ভালোই লাগবে। তা এটি এসে আপনারা যদি বস্তা ভরে ফুল তুলে নিয়ে যান তাও কিন্তু আপনাদের কেউ কিছু কবার লয়, কারণ এটি মনে করেন সবাই এসে কিন্তু ফুল তুলে নিয়ে ঠিকই যায়। আর এটি আসার জন্য আপনার নৌকো লাগবে না, কারো সাহায্যও লাগবে না। এটি মনে করেন এক হাঁটু পানি, আপনার যদি জিন্সের প্যান্ট হয় আপনি মনে করেন কষ্ট করে এনা খালি উপর দিকে তুলবেন। আর যদি বেটিসোল হন তাহলে যদি প্লাজো হয় তাহলে তো কথাই নাই, একদম মনে করেন টুটিনি পর্যন্ত তোলা যাবে একদম লুঙ্গির মতন। তা এটি এসে দেখি আমরা ফুলই পাই না, আবার চাচা মনে করেন ফুল তুলে তুলে ফিকে মারিচ্ছে, কি আর কোনো দুঃখের কথা। তা আমি অনেকগুলো ফুল তুলে নিয়ে আমি হুন্ডোর ওপর উঠে আবার সেই ভন ভন করে ঘাটা নিলাম বাড়ির দিকে যাওয়ার জন্যে। তারপর আবার সে চলে আসলো আমাদের সেই হুয়া কুয়া ব্রিজ। সেই হুয়া কুয়া ব্রিজ কিন্তু সৌন্দর্য সেই অপরূপ সুন্দর। সেই হুয়া কুয়া ব্রিজের ওপর মনে হলো খানিকটা না দৌড়াদৌড়ি করি, কারণ আমার হাতে যতগুলো ফুল আছে যে কোনো সময় বেটি সোলবল মনে করেন ডাকাতি দিতে পারে। আর দুঃখের কথা কি কমুরে ভাই, আগে মনে করেন বেটি সোলবল তাকাছে তাও ভুল করে, আর এই ফুল নিয়ে যাওয়ার সাথে সাথে এত বেটি সোলবল যে তা গেছে টলটল করে।